কথা বলছি নববর্ষ নিয়ে। নববর্ষ, ইংরেজি নববর্ষ মানে হচ্ছে আধুনিক পশ্চাত্যের যে পশ্চিমা দেশগুলো আছে সেখানে বিশেষ করে ক্রিসমাসের পরপরই অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর থেকে বিভিন্ন প্রকার আতশবাজি এবং নিউ ইয়ারের সেলিব্রেটটা শুরু হয়ে যায়। আতশবাজির মাধ্যমেই নিউ ইয়ার সেলিব্রেশন করা হয়। প্রথমে প্রচুর বিপুল পরিমাণ রং বেরঙের আতশবাজি ফুটিয়ে নিউ ইয়ারকে বরণ করা হয়। পরবর্তীতে কোমল পানীয় শ্যাম্পেন শ্যাম্পেন দিয়ে সেইটাকে নিউ নিউ ইয়ারটাকে সুন্দরভাবে বরণ করা হয়। এটাই হলো পশ্চিমা রীতিনীতি এবং কালচার। তারপরে সারা রাত dance floor, party, drinks, dance দিয়েই নববর্ষকে বরণ করা হয়। ইংরেজি নববর্ষের ইতিহাস আসলে আধুনিক গ্রেগরিয়ান ক্যালেন্ডার ও জুলিয়ান ক্যালেন্ডারের জানুয়ারি এক তারিখ থেকে শুরু হয় নতুন বছর। ইংরেজি নতুন বছর উদযাপনের ধারণাটি আসে খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে। আবার অনেকের মতে রোমে নতুন বছর পালনের প্রচলন শুরু হয় খ্রিস্টপূর্ব একশো তেপ্পান্ন সালে। পরে খ্রিস্টপূর্ব ছিচল্লিশ অব্দে সম্রাট জুলিয়াস সিজার একটি নতুন বর্ষপঞ্জিকার প্রচলন করেন। এটি হচ্ছে জুলিয়ান ক্যালেন্ডার। রোমে জুলিয়ান ক্যালেন্ডারের অন্তর্গত বছরের প্রথম দিনটি জানুস দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। জানুস হলেন প্রবেশপত্র বা সূচনার দেবতা। তার নাম অনুসারেই বছরের প্রথম মাসের নাম জানুয়ারি নামকরণ করা হয়। এগুলো যিশুর জন্মের আগের কথা। যিশু খ্রিস্টের জন্মের পর তার জন্মের বছর গণনা হয় পনেরোশো বিরাশি সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি এই ক্যালেন্ডারের নতুন সংস্কার করেন, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত।
বর্তমান বিশ্বের বেশিরভাগ দেশেই কার্যত দিনপঞ্জি হিসেবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হয়। আনুষ্ঠানিকভাবে নিউ ইয়ার পালনের শুরু হয় উনিশ শতক থেকে, অর্থাৎ নতুন বছরের আগের দিন, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর হচ্ছে নিউ ইয়ার ইভ। এদিন নতুন বছরের আগমনে বিশ্বের বিভিন্ন দেশে বিরাজ করে উৎসবমুখর পরিবেশ। বিভিন্ন দেশে নিউ ইয়ার বা নতুন বছরের এই দিনটি পাবলিক হলিডে, ছুটির দিন হিসেবে উদযাপিত হয়। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর রাত বারোটা এক মিনিট থেকেই শুরু হয় নতুন বছর উদযাপনের উন্মাদনা। আকাশে ছড়িয়ে পড়ে আতশবাজির আলোকছটা। আধুনিক বিশ্বে আন্তর্জাতিক নিউ ইয়ার ডে সার্বজনীন একটি ঐতিহ্যে রূপান্তরিত হয়েছে। লন্ডনে বিগ বেনে একত্রিশ ডিসেম্বর রাত বারোটা নাগাদ সংকেত দিলেই টেমস নদীর আকাশ ছেয়ে যায় আতশবাজির ঝলকে। স্কটল্যান্ডের নিউ ইয়ার ইভের নাম হুগম্যানেই। এই দিন এডিনবার্গের প্রিন্সেস স্ট্রিটে স্ট্রিট পার্টি হয়। গ্রিস, সাইপ্রাস নতুন বছরের উদযাপনের মাত্রা একটু ভিন্ন। তারা বছর শুরুর রাতে বাতি নিভিয়ে বাসিলাপিতা বাসিল পাই কাটে। এই পাইয়ের ভিতর একটি কয়েন থাকে, যার ভাগ্যে এই কয়েনটি পড়ে সে সারা বছরের জন্য ভাগ্যবান বলে মনে করা হয়। ফ্রান্স ফ্রান্সের জনগণ আবহাওয়াকে নতুন বছরের ভবিষ্যৎবাণী মনে করে। তাদের মতে আগত বছরের প্রাপ্তি সম্পর্কে আভাস দেয়। বাতাস বাতাস যদি পূর্ব দিকে বয় তাহলে এই বছর ফল উৎপাদন ভালো হবে এবং পশ্চিমে বইলে মাছ উৎপাদন ভালো হবে, উত্তরে বইলে ফসল উৎপাদন ভালো হবে না বলে ধারণা দেয় তারা। তো এইভাবেই সাধারণত নিউ ইয়ারকে অনেকটা ভাগ্য বর্ণনা করা হয়। বিভিন্ন দেশে বিভিন্নভাবে নিউ ইয়ার দিনটাকে তারা এইভাবেই নিজেদের মতামত ব্যক্ত করে। নতুন বছর মানে উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দের মাধ্যমেই সবসময় নতুন বৎসরকে মানুষ স্বাগত জানায়। এদিকে অন্যান্য কানাডা, রিপাবলিক আয়ারল্যান্ড, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য নতুন বছরের দিন মানুষ সমুদ্র সৈকত, বা জলের দিকে ছুটে যায়। কখনো কখনো এই উদযাপনটাকে পোলার বিয়ের পাঞ্জেস বলে বিভিন্ন সংগঠন দাতব্য সেবায় টাকা তুললেও কখনো কখনো পোলার বিয়ার পাঞ্জারের আয়োজন করে। পশ্চিমা দেশগুলোর মতো আমাদের দেশেও, বাংলাদেশেও বর্তমান বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিশেষ করে বাঙালি মানুষরাও ইংরেজি নববর্ষকে স্বাগত জানায়। একত্রিশে ডিসেম্বর বছরের শুরুর দিন আয়োজন করা হয় বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট, পার্টি ইত্যাদি। এছাড়া টেলিভিশন, রেডিও বিনোদনের মাধ্যমগুলো থাকে বিশেষ আকর্ষণ। নতুন বছরে আসে নতুন প্রত্যাশা নিয়েই প্রত্যেকেই একটা প্ল্যান করে থাকে যে আগামী বৎসরটা আমার কেমন যাবে বা এই বৎসরটাকে আমি সুন্দরভাবে স্বাগত জানাবো। এই দিনটি যদি আমার ভালো কাটে তাহলে মনে হয় আমাদের পুরো বৎসরটাই ভালো যাবে। কারো কারো মনের ভিতর এরকমও বিরাজ করে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। কিন্তু কিছু কিছু জিনিসও আছে এই নববৎসরে অনেকটা খারাপও বলা যায়। যেমন একত্রিশে ডিসেম্বর নিউ ইয়ার্স, তখন থেকে শুরু হয় বছরের প্রথম দিন। কিন্তু এই দিনে কিছু সাংস্কৃতিক মানুষজন আছে যারা অনেকটা বেশি উদ্দাম হয়ে পড়ে, অনেকটা বেশি অসচেতন হয়ে পড়ে। তার জন্য বছরে অনেক সময় অনেকগুলা অ্যাক্সিডেন্টও ঘটে বা অনেকগুলা ক্ষয়ক্ষতিও ঘটে। যেমন গত বছর ইতালিতে একটি মহাপ্রলয় কাণ্ড ঘটে গিয়েছিল। সেখানকার মানুষজন মাতাল হয়ে লক্ষ লক্ষ আতশবাজি ও ফটকা যখন ফুটায়, সেই শব্দে শহরের পাখিগুলো ভয়ে এদিক ওদিক ছুটোছুটি করতে থাকে। কিছু পাখি ভয়ে মারা যায়, কিছু পাখি উড়তে গিয়ে দেয়ালে ধাক্কা লেগে মাথা ফেটে মারা যায়। মা পাখি যখন ভয়ে উড়ু উড়ি করতে গিয়ে মৃত্যুবরণ করে, ওদিকে পাখির বাসায় ছানাগুলো না খেয়ে ছটফট করে মরে। তে আনন্দ করতে গিয়ে অনেক সময় আমরা দেখে যাই যে এইরকম আনন্দ অনেকগুলা ক্ষতিও বয়ে আনে। সেটা অবশ্য মানুষের লক্ষ্য থাকে না। মানুষের লক্ষ্য শুধু তার নিজের যে একটা অন্তরের আনন্দ, নিজের যে একটা ভালো লাগার মুহূর্ত, বা নিজে নেশায় বা ড্রিঙ্ক করে আচ্ছন্ন হয়ে অনেক সময় অনেক প্রাণীগুলার ক্ষতি করা হয়, সেদিকে লক্ষ্য থাকে না। আমি মনে করি সেদিকে লক্ষ্য রাখা পৃথিবীর প্রত্যেক মানুষেরই উচিত। কারণ হলো আমার আনন্দ, আমার আতশবাজি, আমার ওই উল্লুর জন্য আরেকজনের ক্ষতি হোক বা আরেকটা প্রাণী মরুক বা কোনো হার্টের পেশেন্ট আছে, যদি অতিরিক্ত আতশবাজি হয় তাহলে কিন্তু হার্টের পেশেন্ট অনেক সময় ভয়ে হার্ট অ্যাটাক করেও মারা যেতে পারে। এই ব্যাপারে আমাদের দৃষ্টি রাখা উচিত এবং পাশাপাশি আনন্দের একটা সীমাবদ্ধ থাকা দরকার। তারপরও নিউ ইয়ার মানে আনন্দ, সবাই আনন্দ করুক এই আশা, এই প্রত্যাশা আমি করি। কারণ নিউ ইয়ার মানেই নিউ ইয়ার, বৎসরে তো আর প্রতিদিন আসে না, বৎসরে একদিনই আসে। তাই সবাইকে আবারও happy new year two thousand twenty ফোরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি সবাইকে। আজ আজ।